নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং আর Monidiya Vlogs-এর আরেকটা নতুন পর্বে স্বাগত। একবার করে সকালবেলা একটু করে রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, আর খুবই হাওয়াও দিচ্ছে। দেখুন চাই হাওয়াও দিচ্ছে। এটা শীতের হাওয়া নয়, এটা আস্তে আস্তে শীতটা চলে যাবে, গরমেরই হাওয়া। তো যাই হোক, ভালো লাগছে। এখন বাজে হচ্ছে 10টা। তো চলে এসেছি ছাদে। তো গাছে একটু জল দিয়ে দিতে হবে। দেখুন ফুলগুলো রোজই দেখায়, তাও মন ভরে না দেখে। এই দেখুন নিচের আর একটা গাছেও এই যে এই একটা নতুন পিটুনিয়াতেও আবার এই যে ফুল ধরেছে, এটাও তো দেখিয়েছিলাম, এখানেও একটা। তো যাই হোক, এইগুলো তো একদম পুরো ভরে আছে। ডালিয়া এটা শুকিয়ে গেছে, তো ওটা আর একটা হবে। এখানে একটা শুকিয়েছে, দুটো আছে। আর এই যে এটাও চারিদিকে সুন্দরভাবে হয়ে আছে। আর গাঁদা ফুল কমে এসছে, কমলেও খুব কম নেই, এখনো অনেক আছে। এই সাইড দিয়ে দেখালে দেখুন, এই দেখুন বাইরের দিকে সব ঝুলে হয়ে রয়েছে, দেখুন প্রচুর ফুল আছে এখনো। তো যাই হোক, এবার জল টল দিয়ে নেবো। এই যে এটার কি যেন নাম বলেছিলাম, নিজেই ভুলে গেছে। ও, এটা হচ্ছে গাজেনিয়া। গাজেনিয়া একটা এর আগে হয়েছিল, শুকিয়ে গেছে। এই যে এটা এর আগে হয়েছিল, শুকিয়ে গেছে। এখানে আর একটা এই যে হয়েছে। তো সব গাছেই ফুল দেখলে তো ভালোই লাগে। এখানে চন্দ্রমল্লিকাগুলো ছিল, সব কেটে সরিয়ে দিয়েছি, এই যে সব শুকিয়ে গেছিলো বলে। এখানে দেখুন আর একটা ডালিয়া হচ্ছে, এটার কি কালার হবে জানি না, এই যে ফুটুক তারপর দেখাবো। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে দেবেন, করে দিয়ে পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো যাই, এবার উপরের এই কাজগুলো করে যাই, তারপরে নিচে গিয়ে কাজ করব। আর বন্ধুরা, কালকে তো ডাক্তার দেখিয়ে এসেছি, আর কালকেরও সেই পরশুদিন আমার ব্লাডটা নিয়ে গেছিলো, তো সেই ব্লাড টেস্টেরও রিপোর্ট এসছে, হাই সুগার হয়ে গেছে খাওয়ার আগে বা খাওয়ার পরে। তো এখন তো অনেকটা রেস্ট্রিকশানে চলাই ভালো, ডাক্তার কি বলবে নিজেরই চলা ভালো। তো ঠিক করে নিচ্ছি, এবার থেকে একদম হিসাব করে খাওয়া দাওয়া খেতে হবে, ভাতের পরিমাণ কমিয়ে দিতে হবে। এমনিই আমি খুব সামান্যই খাই ভাত, তো যাই হোক আরও ভাবছি কমিয়ে দেবো।
সে কি করব, কিছু না কিছু তো হতেই আছে। তো যাই, এবার গিয়ে গাছে জল দিয়ে দিই, তারপর নিচে গিয়ে আবার দেখাচ্ছি কি করব। বন্ধুরা, চলে এসেছি রান্না করতে। আজকে করব হচ্ছে, সব কাজ হয়ে গেছে, তো রান্না করতে এসেছি। তো এই অর্ধেকটা লাউ ছিল, তো এই লাউটা চিংড়ি মাছ দিয়ে করব। আর যেটা করব সেটা হচ্ছে দুটোই আইটেম আজকের, এই লাউটা হবে আর করব হচ্ছে এই যে দেখুন দেশি মুরগি। দেখে আশা করি বুঝতে পারছেন, এই দেশি মুরগিটার আজকে পাতলা ঝোলই করব, খুবই অল্প মশলা দিয়ে। এই যে আলু কেটে নিয়েছি, টমেটো কেটেছি, রসুন বাটা নেই ওই জন্য বেশি বেটেছি, কেটেছি, ছাড়িয়ে নিয়েছি, এটা বেটে রাখবো। এই যে দেখুন আদাও আজকে ছাড়ানো নেই, দুঃখের বিষয়, এগুলো না বাটা থাকলে আমার খুব অসুবিধা হয়, কিন্তু কি করব, আদাটাও অনেকটা এটা বেটে নেবো, রসুনটা বেটে নেবো। এই যে মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর একবারে টমেটো, কাঁচা পাকা লঙ্কা আর রসুন আদার একসঙ্গেই পেস্ট করবো, আলাদা আলাদাগুলো করে নেবো, বাকি এটা পেস্ট করে নেবো। আর তো যেরকম অন্য বাকি মশলা দিয়ে দেবো, তো বেগুন দিয়ে করব। তো এটা করব, লাউ তরকারি করব আর দেশি মুরগিটা করব। তো এগুলোকে সব বেছে আগে নিতে হবে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, মাংসটা করব। মাংসটা করে আসলে মাংসের দেশি মুরগিটা একটু শক্ত আছে, যার জন্য দেশি মুরগিটা একটু প্রেশার কুকারে দেবো। তা আগে ওর জন্য মাংসটা কষিয়ে নিই, আলু টালু ভেজে তারপর প্রেশার কুকারে দিয়ে তারপর বাকি সবজিগুলোকে করব। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। মাংসের মধ্যেই তুলে নিচ্ছি। এবার ফোড়নে একটু জিরে সামান্যই, দুটো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো অল্পই রসুন, খুব বেশি দেবো না আজকে, কেন এটার মধ্যে অনেকটা লাগানো ছিল, এর মধ্যেই লঙ্কা টমেটো পেস্ট করে নিয়েছি, অর্ধেকটা টমেটো বাকিটা গোটা দেবো। আদাও অল্পই দেবো, এটার মধ্যে লেগেছিল অনেকটাই, তার জন্য।
এর মধ্যে অর্ধেকটা টমেটো দিয়েছি পেস্টে, আর অর্ধেকটা রেখেছি গোটা দেবো, গোটা মানে টুকরো করা আর কি। দিয়ে দেবো যে ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা অনেকটা বেটে দিয়েছি। দেবো নুন আর স্বাদ মতন চিনি। এবার এটাকে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংস আর আলু পুরোটাই দিয়ে দেবো। আলু আর মাংস একসঙ্গে এই যে কষিয়ে নিচ্ছি। আমাদের কারোই শরীর খুব একটা ভালো নয় বলে অতটা তেল মশলা দিলাম না, খুব দেখলেন খুব কমই, এতটা মাংসতে মাত্র ছোটো ছোটো দুটো পেঁয়াজ দিয়েছি। আজকে বন্ধুরা আমার কাছে গরম মশলার গুঁড়ো নেই, পুরো শেষ, ওই জন্যই দেখুন মিক্সির বাটিতে একটু গোটা দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়ে এই যে হাফ ডাস্ট করে এই কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কষানো পুরো কমপ্লিট। এবার এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, কেননা এটা একটু বড় হয়ে গেছিলো বেশি, ওর জন্য শক্ত আছে খুব। গ্যাসে এতক্ষণ গ্যাস খরচা করা যাবে না, গ্যাসের এখন প্রচুর দাম। গ্রামের দিকে যাদের কাঠের জালে করে বা উনুনে করে তাদের পক্ষে সুবিধা, গ্যাস খরচা নেই, যতক্ষণ খুশি জাল দিয়ে করতে পারে। তো আমাদের তো ওরকম চলবে না, অত গ্যাস পুড়িয়ে এটাকে সেদ্ধ করা যাবে না, তো যার জন্য এটা এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকার এবার এখান থেকে তুলে তুলে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে এক কুকার মাংস প্রচুর, অনেকটা। এবার কড়াইয়ের মধ্যে এই যে গরম জল করে নিচ্ছি, ইলেকট্রিক কেটলে। এই গরম জলটা একটু মশলাটা কড়াই ধুয়ে এবার এটা গ্যাসে বসিয়ে দেবো। না না, কে জানে। তো বন্ধুরা, এই যে দেখুন নামিয়ে নিয়েছি, দারুণ ঝোল হয়েছে, একদম একদম পুরো জমে যাবে। এটা দিয়ে ভাত রুটি সবই ভাল লাগবে। দুপুরবেলার ভাতও খাওয়া হবে, দিনের রাতেরবেলা রুটিও খাওয়া হবে, দুবার হয়ে যাবে। একদম পাতলা এই যে ঝোল। তো এটা নামিয়ে নিলাম, এবার বাকি রান্না করে নেব। বন্ধুরা, এই যে লাউটা কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। এই যে এই চিংড়ি মাছটা দিয়ে করব। এই যে বেগুন কেটে নিয়েছি অর্ধেকটা, একটা বড় বেগুনের। আর এই যে মেথি শাকটাও কেটে এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, মেথি শাকটা হবে। তো ওই কড়াইতে মাংস করে নিয়েছি, ওটা নামিয়ে নিয়ে এবার এর মধ্যে বসিয়ে দেবো একবারে। এর মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আজকে একবারে ফোড়ন দিয়ে বসাবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই চিংড়ি মাছ কটা। একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাউয়ের মতন একবারে নুন। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচোনোটা, কুচোনো না চিড়ে নিয়েছি। এবার লাউটা দিয়ে দিই। লাউয়ে জল দিতে হবে না, এমনি এর থেকে জল বেরিয়ে যাবে। তো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, লাউটা নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো ওই যে বেগুনটা কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিই, নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো হচ্ছে এই যে কাঁচা লঙ্কা কুচোনোটা। বেগুনটা একদম কমে গেছে, নরম হয়ে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো শাকটা।
ওপর থেকে একটুখানি নুন ছড়িয়ে দিই যাতে এটা একটু ভালো করে এবার মিশিয়ে দিই। মেথি শাক খাওয়া খুবই উপকারী, রক্ত পরিষ্কার হয়। মেথি শাক খেলে সুগার থাকলে সুগারের জন্য মেথির গুঁড়ো জলে ভিজিয়ে রেখে রাত্রেবেলা, সকালবেলা উঠে মেথির জল খাওয়া ভালো। মেথি ভেজানো, মেথি ভিজিয়ে ফুটিয়ে মাথায় দিলে মাথায় চুলের গোড়া শক্ত হয়। তো মেথি শাক সবেরই খুব উপকারী। এবং নন বেঙ্গলিরা মেথির পরোটা এরকম অনেক কিছুই খায়। ওভারঅল মেথি শাকটাই খুব উপকারী, সুগারের জন্য তো খুবই বেশি উপকারী। দেখুন কমে এতটুকু হয়ে গেছে। দিয়ে দেবো একটু তেতো শাকটা, এই জন্য এতটুকু দু চার দানা একটু চিনি, যদিও না দেওয়াই ভালো, না দিতে চাইলে না দেবেন, কিন্তু একটু দিলে টেস্টটা বাড়ে। তো এবার এটা শুকনো করে ভেজে তুলে নেব, আর ঢাকা দেবো না এটা। বন্ধুরা, এখন বাজে হচ্ছে ওই 7:10 এরকম। তো ভাবলাম আজকে টিফিনে করে নেবো হচ্ছে এই যে সবুজ এই যে কাঁচা মটরশুঁটির ঘুগনি। তো এই যে দেখুন লাল আলু দেখে বুঝতে পারছেন, এটা দুটো লাল আলু কেটে নিয়েছি। এটা একটু চামচ দিয়ে পরে ভেঙে ভেঙে দেব। আর এই যে কাঁচা মটরশুঁটি নিয়ে নিয়েছি, এটা আর এটা একসঙ্গে একটু প্রেশার কুকারে একটু নুন দিয়ে শুধু একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই যে আলু আর মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর টমেটোগুলো ভাবলাম দিয়ে দিই, তাহলে নরম হয়ে যাবে, নাহলে কষানোর সময় টাইম লাগবে, তো টিফিন খাওয়ার সময়, তাই জন্য এর মধ্যে টমেটো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি, হলুদটা দেবো না। আর এই দেখুন এদিকে দুধ ফুটিয়ে নিচ্ছি। এই যে আমি এই বাটিটাতে প্রতি বছর এই বাটিটা বহু বছর হয়ে গেছে দই পাতি, একটু এমনি অন্য এই দুধটা গরুর দুধেরই দই, এমনি আমুলের দই নয়, মিষ্টির দোকান থেকে আনা। তো একটু দই দিয়ে এই যে দুধটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দই পেতে রাখবো, তাহলে কালকে সকালের মধ্যে হয়ে যাবে, তো সকালে খাওয়া যাবে। তো দুধটা একটু গরম আছে বলে পাচ্ছি না, আগে এটাকে সেদ্ধ বসিয়ে দিই। বন্ধুরা চলুন দই বানটা, এই দেখুন খানিকটা দই নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে মিশিয়ে নেব। অনেকেই হয়তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য দেখাচ্ছি, অনেকে মাইক্রোওভেনের ভেতরেও করে, দুধটা ফুটিয়ে অল্প একটুখানি দিয়ে তার মধ্যে দিয়েও করে। তো দাঁড়ান, এর মধ্যে এবার দুধটা দিয়ে দিই।
হ্যাঁ, এটাকে দুধটা একদম হালকা উষ্ণ গরম আছে, বেশি গরম থাকলে কিন্তু দুধটা দই হবে না, বদলে ছানা হয়ে যাবে। এই যে ঘুগনির জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বাটা তো আছে তো। আর এই যে সেদ্ধ হচ্ছে মটরশুঁটি, আলু আর টমেটোটা। আর মটরশুঁটিটা আর একটা সিটি পড়লেই বন্ধ করে দেবো। তো আটাটা মেখে আগে থেকে রেখে দিলে রুটিটা খুব ভালো হয়, সাইডগুলো ফেটে ফেটে যায় না, বা গোল বা খুব সফট হয়। তো ভাবলাম এটাও মেখে রেখে দিই। গরম হয়ে গেছে, এই যে এটাও সেদ্ধ হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা বাটা, জিরে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্পই লঙ্কা দেবো, কেননা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি তার জন্য। এবার এই যে সেদ্ধ এটা ঢেলে দিচ্ছি। এটাও রাতে মাংসর সঙ্গেও যদি বেঁচে যায় খাওয়া যাবে, বাঁচবে না অ্যাকচুয়ালি। বাবা না অফিস থেকে এসে খাবে, টিফিনে লেগে যাবে, আর আমরা তো তিনজন খাবোই, বাড়িতে আছি। এই আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিই, তাহলেই ঝোলটা গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। তো আমরা একটুখানি তেঁতুল ভিজিয়ে নেবো, খাওয়ার সময় ওটা দিয়ে খাবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে শুভ সন্ধ্যা, শেষ করলাম।